মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা ওই লোক মাধবপুর আপনারা তো এই না আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোন ধারণাই নাই সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা আর এরা আমরা মিলাই এলাকার এমপি আমি

সোনার আছে আছে ওই সতেরোটার মতো চা বাগান কিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী জানি বানাইছি নি বিশ নম্বর সুর মা বানাইছি একটা আরেকটা হইতাছে এখন চন্ডি বাগান সন্ডীর বাজারও মাজারের কেন আমি যাও বরাদ্দ পাইতেছি এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইর থেকে আইয়া একটা ছবি তুলে আর যদি দুই তিন বছর সময় পায় এই যে আজকে যে পর্যটন দিক যেটা পাঞ্চুরি ইটারে আমি একটা ডিপিবি বানাইয়া লই দিতেছি একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার তার থেকে যাইতাম না আপনারা নিশ্চিত এখন এটা আমার এই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো গুলাবান খাস না করে ঠিক আমার এই চেম চিন্তা কারণ আমারে এমন একটা মানুষ আপনারা এত তো দিয়ে সম্মানিত করতো আরে সত্য লাগে না আমার জীবনে আর যে ইজ্জত দিত সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে আপনারা এখন একটু সাহায্য করতাম ফুলা বান্ধে পড়া লেখা করাইতা ফুলা বান্ধে পড়া লেখা করাইতা আর আগামী যত নির্বাচন আইব পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব যতগুলা নির্বাচন আইব উপজেলা ইউনিয়ন আপনার কাছে আমি আল্লাহ চাই অবশ্যই সৎ মানুষ অবশ্যই কাজের মানুষ অবশ্যই গ্রাম অবশ্যই যার ভিতরে মনে মানসিকতা সে রাজনীতি ইবাদত মনে করে করে এই রকম নেতা বানায় তারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায় কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি সাংবাদিকরা কাজ করতেছে আমি যে পরিমাণ পরিবর্তন আমার সোনার গড়ের সাংবাদিকদেরকে দেখতেছি আমি নাম দইরা কইতে পারি আমাদের কামনুল ভাই জাহাঙ্গীর ভাই নুল আমিন ভাই আমাদের রায়হান আমাদের আলাউদ্দিন আমাদের লিটন ভাই আমাদের আর যারা সাংবাদিকরা আছে যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে জননীতি কাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতাছে এইগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে নাই এখন আপনি আমারে বলেন থানা অফিস অফিস কোন একটা জায়গায় এমপির নামে রাজনীতির নামে খবরদারি করা হয় না আপনি একটা জায়গা পাইছেন না যে এমপির লোক গিয়া হইতেছে যে আমি তো এমপির লোক কিছু পয়সা লাগা আরে জীবনে সাড় মাসে আজকে যদি মরিয়া যাই তাও হইয়া দেখতাম পারবো মরা নদী পরিষ্কার করছে আর আমার সিএনজির এন জি বাইদের লেগে দুইটা স্ট্যান্ড বানাই থুয়ে গেছে আমি আপনার কাছে চাই আমার যে ঘাম পরে প্রতিটা দিন যাদের বিরোধীতে আমি করি দুর্নীতিবাজদের যে ঘাম আমি ফেলি আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে আপনারা মানুষ আপনাদেরকে বলবো একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই আমরা ইতিহাস বদলাইতে পারব আপনারা প্রস্তুত হন আগামী মাসে বৃষ্টিটা পড়লে এক লক্ষ গাছে চারা ইয়া নামবো সোনার গাছ ফলের সারা ভালো ভালো ফলের চারা চাপাই নবাবগঞ্জ থেকে আনা হইব এক লাখ সোনার গাছ এক লাখ মাধবপুর আমি কইslam নি কইslam নি যে এমন ভাবে সোনার গাছে সাজাইয়া তুলবো এমন ভাবে ফল বোসাইয়া তুলবো যে ফুরিবিয়া দি তুই ভাইয়া সোনার গাছে ফুরিবিয়া দি তুই ভাইয়া সোনার আপনারা ফলের লেগে রেডি হই এই যে ধান কাটা যে হারভেস্টার মেশিন খবর পাইলাম 10টা দিছে সোনার গাটে আর মাধবপুরে আমি কেন আমরা 10 টা পাইলাম কেন কয় আমরা সময় পাইছি না স্যার আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি সকালবেলা ফোন দিছি যিনি পিডি যিনি এটা দেন ফোন দেওয়ার পর ওনাকে সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন তাইলে আমার ভালোবাসার মানুষগুলা সোনারগাঁও মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিলো দিলো পনেরোটা এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি সোনার ঘাটের জন্য আপনি যে তদবির আমি এখন করি